তো বন্ধুরা, আমি গত একদিন আগে তোমাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করেছিলাম। সেই ভিডিওটি হচ্ছে, কিছু মানুষ আমাদের মাঝে রয়েছে যারা অল্প ভালোবাসা দিয়ে তারা তাদের পার্টনারের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়ে থাকে। তারই পাশে এমনও কিছু মানুষ রয়েছে যারা তাদের পার্টনারকে প্রচণ্ড ভালোবাসা দেওয়ার পরেও কিন্তু পার্টনারের কাছ থেকে তাদের প্রাপ্য ভালোবাসা তো রিটার্ন পায় না, বরং ভালোবাসার বদলে অবহেলা পায়, ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে, গুরুত্ব দেয় না ইত্যাদি। তো কথা হচ্ছে, কেন এমন পার্সন রয়েছে যারা ভালোবাসা না দিয়েও বা অল্প ভালোবাসা দিয়েও অনেক ভালোবাসা পেয়ে থাকে, তারই পাশে কেনই বা এমন হয়ে থাকে যারা অনেক ভালোবাসা দেওয়ার পরও তারা তাদের পার্টনারের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা পায় না। এখানে অনেকে ভাগ্যকে যুক্ত করেছিল, সে বিষয়ে আমি প্রথম ভিডিওতে তোমাদেরকে বলেছি যে অনেকে বলে থাকে আমাকে যে দাদা হয়তো আমার ভাগ্যটাই খারাপ, যে জন্য আমি আমার ভালোবাসার মানুষটাকে এত ভালোবাসা দেওয়ার পরও তার তরফ থেকে আমি আমার প্রাপ্য ভালোবাসাটুকু পাই না। তার পাশে আমি আমার অনেক বন্ধু বান্ধবীকে দেখেছি যারা তাদের ভালোবাসার মানুষগুলোকে সেভাবে ভালোবাসা না দিয়েও কিন্তু তারা প্রচণ্ড ভালোবাসা পেয়ে থাকে তাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে। হয়তো আমার ভাগ্যটা ভালো না বলে হয়তো আমি সেরকম ভালোবাসা তাদের কাছ থেকে পাচ্ছি না, আর যারা ভাগ্যবান তারাই হয়তো ভালোবাসা কম দিয়েও তাদের পার্টনারের কাছ থেকে ভালোবাসা পেয়ে থাকে। বাট একটা কথা তোমাদেরকে বলি, ভাগ্যর সঙ্গে কর্মের যুক্ততা রয়েছে। কর্ম না হলে ভাগ্যর কোনো মূল্য নাই, কেননা কর্মের উপর ডিপেন্ড করেই কিন্তু ভাগ্য আমাদের প্রতি সহায়ক হয়। শুধু ভাগ্যের উপর ভরসা করে যদি আমরা বসে থাকি তবে কোনো কাজ না করেই কিন্তু আমরা বাড়িতে বসেই অর্থ ইনকাম করতে পারবো, সব কিছুই আমাদের <clears throat> যেগুলো চাওয়া পাওয়া সেগুলো পূরণ হয়ে যাবে। তো যাক, আমি সেই ভিডিওতে যে কথাগুলো তোমাদেরকে বলেছি তোমাদের ভালো লেগেছে, যে জন্য সেই ভিডিওটিতে তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো। আজ এই ভিডিওটিতে সেই ভিডিওটিরই পার্ট টু তোমাদের কাছে আমি প্রেজেন্ট করতে চলেছি। আজকের এই ভিডিওটি তোমাদের সকলেরই মন ছুঁয়ে যাবে এ বিষয় নিয়ে আমি সম্পূর্ণ আশাবাদী, কেননা ভিডিওতে যা কথা বলবো সে কথা সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ কাজের, যা ইতিপূর্বে ইউটিউবের কোনো ভিডিওতে তোমরা পাওনি, এ বিষয়ে আমি গ্যারান্টি দিচ্ছি। তো কথা হচ্ছে, আমরা কেন আমাদের ভালোবাসার মানুষগুলোকে ভালোবেসেও ভালোবাসা পাই না, এর পেছনে কারণটা একটু আগে তোমাদের সামনে বর্ণনা করি। বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করে দেখবে যে আমরা যেমন টাইপের হয়ে থাকি তার থেকে কিন্তু বেটার টাইপের কাউকে আমরা আমাদের পার্টনার হিসেবে গ্রহণ করার চেষ্টা করি বা চেয়ে থাকি। দেখা গেল আমি যদি একটু মোটামুটি সুন্দর হই, তো আমরা চেয়ে থাকি যে আমার ভালোবাসার মানুষটা যেন নায়িকার মতো সুন্দরী হবে। এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে এরকম চাহিদাটাই থেকে থাকে। বা মেয়েরা যদি মোটামুটি হয়ে থাকে তারা চায় যে তাদের বয়ফ্রেন্ডটা যেন নায়কের মতো হবে, ঘোড়ায় চেপে আসবে, এমনটাই কিন্তু তারা তাদের মতো করে তাদের প্রাপ্য ভালোবাসার মানুষগুলোকে নিয়ে আশা করে থাকে। যার যেমন যোগ্যতা তেমন যোগ্যতা সম্পূর্ণ ভালোবাসার মানুষকে কিন্তু কেউ চায় না, বরং তার থেকে ভালো কাউকে আশা করে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। এর ফলে হয় কি, তারা তাদের ভালোবাসার মানুষগুলোর কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা পাওয়া উচিত সেটা পায় না। তার কারণই হচ্ছে কোনো একটা সাধারণ ছেলে যদি একটা বড়লোক বাপের একমাত্র মেয়ের সঙ্গে সম্পর্ক করার জন্য তাকে ইমপ্রেস করে, ইমপ্রেস হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই বড়লোক বাপের একমাত্র মেয়ে তার বয়ফ্রেন্ড সম্পর্কে তার কাছে কিন্তু একটা হিসাব থেকেই যাবে যে আমার বয়ফ্রেন্ডের যোগ্যতা কতটুকু। সে নিজের মতো করে তার বয়ফ্রেন্ডকে ভালোবাসার পাশাপাশি কিন্তু কোনো না কোনো সময় তার বয়ফ্রেন্ডের ওপরে সে যে বড়লোক বাপের একমাত্র মেয়ে, সে গরমটা কিন্তু দেখাবেই। তার কারণই হচ্ছে যে সে বড়লোক বাপের একমাত্র মেয়ে, তার মধ্যে একটু ইগোইস্টিক ভাব থাকবে, এটা একশো পার্সেন্ট শিওর। আর এই যে গরিব ছেলেটি বড়লোক বাপের একমাত্র মেয়ের সঙ্গে প্রেম করছে বা সুন্দরী কোনো মেয়ের সঙ্গে প্রেম করছে, নিজে সাধারণতম একটা ছেলে হওয়া সত্ত্বেও সুন্দরী কোনো একটা মেয়েকে ইমপ্রেস করেছে, এক্ষেত্রে কী হবে, সে কিন্তু সারাক্ষণ সেই সুন্দরী মেয়ে বা বড়লোক বাপের একমাত্র মেয়েকে বেশি তেল মেরে চলবে। এবং এই অতিরিক্ত তেল মারার ফলে সামনেকার মানুষটা যেহেতু সে সুন্দরী বেশি নয়তো বা বড়লোক বাপের একমাত্র মেয়ে, তার ফলে কিন্তু সে চাইবে যে আমাকে সামনেকার মানুষটা তেল মেরে চলুক, এবং এই তেল মারার ফলে সে কারণে অকারণে তার বয়ফ্রেন্ডের উপরে কিন্তু একটা আলাদা রকমের অহংবোধ বা অহংকার দেখিয়েই থাকবে, যার ফলে যে ভালোবাসার মানুষটি ওই সুন্দরী মেয়ে বা বড়লোক বাপের একমাত্র মেয়েকে ইমপ্রেস করেছে, সে কিন্তু অবহেলিত হবেই। অনেক ভালোবাসা দেওয়ার পরেও কিন্তু অল্প ভালোবাসা পাবে, এটা নিয়ম। এরই পাশাপাশি এমন কিছু মেয়ে রয়েছে যারা নিজে যেমনই হোক না কেন তারা খুঁজে বেড়াবে এমন একজন বয়ফ্রেন্ডকে যে বয়ফ্রেন্ডকে নিয়ে তার বান্ধবী মহলে যেন গর্ব করে বলতে পারে যে দেখ আমার বান্ধবীটা, সরি আমার বয়ফ্রেন্ডটা কত সুন্দর, তোর বয়ফ্রেন্ডের থেকে আমার বয়ফ্রেন্ডটা দেখতে হিরোর মতো, বা অর্থশীল ঘরের কোনো ছেলেকে যে জব করে এক্সেট্রা। কেননা তারাও চেয়ে থাকে যে আমার বয়ফ্রেন্ড এমন একজন হয়ে থাকবে যাকে নিয়ে আমি পাঁচজনের মাঝে বলে গর্ববোধ করতে পারবো। কিন্তু সেই মেয়েটিকেও ভাবা উচিত যে আমার যোগ্যতা কতটুকু, আমার যোগ্যতা অনুযায়ী যদি আমি আমার বয়ফ্রেন্ডকে চুজ করি তবে কিন্তু আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে নত হতে হবে না বা সারাক্ষণ তাকে তেল মেরে চলতে হবে না। ইউজুয়ালি এইভাবেই কিন্তু সম্পর্কগুলোর মধ্যে যখন একে অপরের সঙ্গে যুক্ত হয় তখনই কিন্তু সামনেকার মানুষটার দ্বারা আমরা অনেক ভালোবাসা দেওয়ার পরেও কিন্তু ভালোবাসা পাই না। আমরা যদি নিজেদের যোগ্যতা সম্পন্ন কাউকে প্রপোজ করি বা পছন্দ করি তবে কিন্তু তাদের দ্বারা কিন্তু আমরা অবহেলিত হব না, কেননা আমাদের মনে একটা ভয় থেকে থাকে। যখন আমরা নিজে দুর্বল হয়ে থাকি, সামনেকার মানুষটা স্ট্রং হয়ে থাকে বা সবল হয়ে থাকে, সে ফিনান্সিয়াল দিক থেকেই হোক বা সৌন্দর্যের দিক থেকেই হোক, তখন আমরা একটু ভয় পাই যে আমরা যদি সামনেকার মানুষগুলোকে তেলিয়ে না চলি তবে সামনেকার মানুষগুলো আমাদেরকে যে কোনো সময় ছেড়ে চলে যেতে পারে, এবং এটাই কিন্তু হয়ে থাকে। এর ফলে কিন্তু আমরা অতিরিক্ত ভালোবাসা দেওয়ার পরও কিন্তু ভালোবাসা পাই না। আর ওই সমস্ত বড়লোক বাপের একমাত্র মেয়ে বা সুন্দরী মেয়ে বা কোনো হ্যান্ডসাম ছেলে বা চাকরিওয়ালা ছেলে, এরা কিন্তু অল্প ভালোবাসা দেওয়ার পরে কিন্তু তারা তাদের পার্টনারের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়ে যায়। কেননা তারা জানে যে আমাদের মধ্যে যোগ্যতা রয়েছে, আমরা ভালোবাসা দিলেও ভালোবাসা পাবো, না দিলেও ভালোবাসা পাবো। এটা গেল প্রথম কারণ। দ্বিতীয় কারণে যাওয়ার আগে তোমাদেরকে আরেকটু আমি বলতে চাই, কেননা প্রথম কারণ সম্পর্কে তোমরা কতটুকু বুঝেছো এই বিষয়টা আমাকে শিওর হতে হবে। তোমরা এই ভিডিওতে কতটা ভালোবাসা দিচ্ছ, যে ভালোবাসা দেওয়ার ফলেই কিন্তু আমি এটা রিয়েলাইজ করতে পারবো যে আমার এই বলা কথাগুলো তোমরা কতটা নিতে পেরেছো বা তোমাদের কতটা ভালো লেগেছে।
তো একটা বিষয় লক্ষ্য করে দেখবে, আমরা প্রত্যেকেই কিন্তু আমরা যেমনই হই না কেন আমরা সামনেকার জনকে আমাদের থেকে বেটার পছন্দ করি বা বেটার চেয়ে থাকি। এটাই কিন্তু আমাদের প্রথম ভুল হয়ে থাকে। আমরা যেমন তেমন টাইপেরই যদি কাউকে পছন্দ করি আমাদের জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসাবে বা পার্টনার হিসাবে, তবে কিন্তু আমাদেরকে অল্প ভালোবাসা দিয়ে সামনেকার মানুষটার কাছ থেকে অনেক ভালোবাসা পাবো এই আশাটাই করতে হবে না। বা আমরা কেন আর পাঁচজনের মতো বেশি ভালোবাসা দিয়েও সামনেকার মানুষটার কাছ থেকে কেন প্রাপ্য ভালোবাসা পাচ্ছি না, এই বিষয়গুলো আমাদের মাথায় কাজই করবে না। তুমি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকো, তোমার মধ্যে যদি বেটার কোনো জিনিস থেকে থাকে, তবে সামনেকার মানুষটা তোমাকে এমনিতেই ইম্পর্টেন্ট দিবে, এমনিতেই ভালোবাসবে। আর কিছু মানুষ যারা জন্মগতভাবে কোনো বড় ঘরে জন্মায় বা সুন্দর বা সুন্দরী হয়ে জন্মায়, তারা তো তাদের রূপের কারণে ভালোবাসা পাবেই। বাট একটা বিষয় লক্ষ্য করবে, তারা যে শুধু ভালোবাসা পায় এবং তুমি যে পাচ্ছ না সাধারণ হওয়ার কারণে, তখনই তোমার মনে এই প্রশ্নটা কাজ করে যে হয়তো আমি ভাগ্যবান না, ও ভাগ্যবান বলেই কোনো ভালো ঘরে জন্মেছে, রূপবান বা রূপবতী হয়ে জন্মেছে। এমনটা না, অতিরিক্ত রূপবান রূপবতীদেরও কিন্তু কষ্ট রয়েছে। তারা তাদের রূপের কারণে দেখবে অহংকারী হয়ে থাকে, তাদের মধ্যে কিন্তু সেই মিষ্টতা স্বভাবটা থাকে না, এবং মিষ্টতা স্বভাব না থাকার কারণে তারা সুন্দরী বা সুন্দর হওয়ার কারণেও দেখবে হয়তো সাময়িক সময়ের জন্য তোমাকে পিছিয়ে ফেলে তারা সামনেকার মানুষের কাছে অতিরিক্ত ভালোবাসা পাবে, এবং ওইটুকু দেখেই হয়তো তোমার মনের মধ্যে দুঃখ কাজ করবে যে আমি দুর্ভাগ্যবান, আমি সুন্দর না, সুন্দরী না। বাট ওই সৌন্দর্যও কিন্তু একটা সময় পর তার প্রিয় মানুষটার কাছে হারিয়ে যায়। তুমি নিজেকে দিয়েই দেখবে, বা যদি তুমি চারিপাশে একটু তাকাও তো লক্ষ্য করে দেখবে যে অনেক সুন্দরী মেয়ে কিন্তু তাদের হাজব্যান্ডের দ্বারা অবহেলিত। অনেক সুন্দরী মেয়ে সুন্দরী হওয়া সত্ত্বেও কিন্তু তাদেরকে তাদের বয়ফ্রেন্ডরা ছেড়ে চলে যায়। কেন? কেননা সৌন্দর্যকে দেখে তারা তাদের প্রেমে পড়ে। প্রেমে পড়ার পর যখন তারা তাদের তরফ থেকে আশানুরূপ ব্যবহার পায় না, সেই মিষ্টতাপূর্ণ স্বভাবটা পায় না, তখনই কিন্তু তাদেরকে ছেড়ে চলে যায়। বাট তুমি যেমনই হও না কেন, তোমার এই মানে যেমন রূপ, সেই রূপের সঙ্গে তোমার মধ্যে কিন্তু ভগবান একটা সুন্দর ব্যবহার দিয়েছে, যে ব্যবহারের দ্বারা কিন্তু তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ভালোবাসা দিয়েও যাচ্ছ, ভালোবাসা পাচ্ছ। হয়তো তুমি যে পরিমাণ ভালোবাসা সেই মানুষটার কাছ থেকে পাচ্ছ সে এখন দিচ্ছে না, বাট মাথায় রাখবে সময় কিন্তু সব কিছু অনুভব করিয়ে দেয় সামনেকার মানুষটিকে। আজ হয়তো সে মানুষটা তোমার অস্তিত্বকে অনুভব করছে না, বাট একটা সময় দেখবে সব কিছুই পরিবর্তন হবে, সে মানুষটাও তোমার অস্তিত্বকে অনুভব করবে। কেননা ভালো ব্যবহারের কখনো মৃত্যু নেই, সৌন্দর্যতার মৃত্যু কিন্তু অবশ্যই আছে। কিছু সময় পর সৌন্দর্যতাও হারিয়ে যায়, বাট সুন্দর ব্যবহার মরলে পরেও কিন্তু সবারই মনে আলাদা করে একটা জায়গা করে রাখে। তাই এই বিষয় নিয়ে দুঃখ পেও না। আর হ্যাঁ, দ্বিতীয় যে পয়েন্টটা তোমাদেরকে আমি বলতে চেয়েছিলাম সেটা আমি এর পরবর্তী পার্টে বলবো, কেননা শুধু পয়েন্ট বললেই হবে না, তোমাদেরকে সেই পয়েন্টগুলো নিতে হবে, বুঝতে হবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মন্তব্য তুলে ধরবে। বাই বাই।